আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আসছিলাম Dubai bus stand money exchange করতে। সকালবেলা সকাল 9টা থেকে ওপেন, এখন বাজে কয়টা? 9টা 8 বাজে, কিছুক্ষণ আগেই চালু হয়েছে। পাশেই থাকি আমি। মানি দুবাই শহরটা অনেক ভালো, কিন্তু অনেক বেশি গরম। বাংলাদেশিরা সহজে এসে অ্যাডজাস্ট করাটা খুব কষ্টকর হবে। আমার আজকে 2 দিন অনেক অনেক বেশি রোদ এবং গরম। তার মধ্যে অনেক ভালো বেড়ানোর জন্য, থাকার জন্য, খাওয়ার জন্য, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু এখানে অনেক বেশি গরম, পানিটা পর্যন্ত গরম। এখানে থাকলে পর ঠান্ডা কি জিনিস আপনি বুঝতেই পারবেন না, মানে অনেক বেশি গরম। রোদের এখন না হলে 50 ডিগ্রি সেলসিয়াস, সকাল 9টা, অল টাইমই গরম থাকে। এই দেশে একটা মজার বিষয় হলো কি, আপনি মাঝ রাস্তা দিয়ে গেলে পরে যদি গাড়ি আসে, আপনাকে দেখলে গাড়ি স্লো করবেই, গাড়ি স্লো করবে। এইটাই সবচেয়ে বেস্ট একটা বিষয়। আমি এখন রাস্তার মাঝখানে আছি। আর দুবাইতে এমন এক জায়গা, আপনি এখানে কি বলবো, টাকা থাকলে সব পাবেন। আমি যে এরিয়াতে আছি এই এরিয়াটা ভালো আলহামদুলিল্লাহ, এখানে কোনো মেয়ে টেয়ে নাই। আমার আজকে 2 দিন দুবাই। অনেকে হয়তো টেনশন করতেছে আমি অনলাইনে এখন পর্যন্ত আসি নাই, দুবাই ঢোকার পর এখন পর্যন্ত আমি অনলাইনে আসিনি, দেখে আসবে। এখানে ইন্টারনেটের দাম অনেক বেশি, আর আমি ট্যুরিস্ট হিসেবে আসছি, কিন্তু আমার কাছে আমি সিমটা নিয়েছিলাম, এই কারণে আমি আসলে নেট কিনতে পারতেছি না। আমি এখানকার মানুষের ব্যবহারটা খুবই ভালো। এখানে বেশিরভাগ ইন্ডিয়ান এবং পাকিস্তানি বেশি। আমি এই শহরে থাকি মানে হয়েছে আজ 2 দিন আছি। আর আপনি দুবাইতে বেড়াতে আসার জন্য বেশি টাকা খরচ করতে হবে না, মিনিমাম 2 লক্ষ টাকা হলে পরে আপনি 2 মাসের জন্য সুন্দরভাবে বেড়াতে আসতে পারবেন। আর আপনার খরচের জন্য আপনার খরচ আপনি দিনে 10,000ও করতে পারেন, 1 লাখও করতে পারেন, আবার 5,000ও করতে পারেন। খরচ সবই আপনার উপর নির্ভরশীল। কিন্তু দুবাই শহরটা অনেক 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 অস্থির, আর এখানকার মানুষগুলো অনেক ভালো। পার্সোনালি আমার কাছে খুব ভালো লাগছে। আমার প্রথম ট্যুরিস্ট হিসেবে প্রথমবার আমি দুবাইতে আসছি। ইনশাল্লাহ দেখি আরও দেশে ঘুরবো। স্বপ্ন পূরণের রাস্তায় যতক্ষণ পাও বাড়িয়েছি, ইনশাল্লাহ আশাগুলো আরো পূরণ করবো। এখানে এত পরিমাণ রোদ, আপনি বের হলে তো আপনি কালা হয়ে যাবেন 100%। ছাতি ছাড়া বের হওয়া আসলেই কষ্ট।